আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো সামনে যেহেতু তোমাদের এসএসসি 25 পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করবে, তো কত তারিখে রেজাল্ট প্রকাশ করতে পারে, একই সঙ্গে তোমাদের এসএসসি 25 পরীক্ষার রেজাল্টটা তোমরা কীভাবে দেখবে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো তোমাদের এসএসসি 25 পরীক্ষার রেজাল্ট প্রকাশের পর তোমাদের কলেজ ভর্তির সকল আপডেটগুলো কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তোমাদের জানাবো। তো অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো ফার্স্ট অফ অল তোমাদের যে বিষয়গুলো আমি পরিষ্কার করে দেবো,
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের লিস্ট কিন্তু এখানে রয়েছে। একই সঙ্গে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, তো এখানে শুধুমাত্র তোমরা দেখতে পাচ্ছ, দেখো গ্রেডটা দেওয়া রয়েছে। তো গ্রেডের পাশাপাশি তোমরা নম্বর সহ কীভাবে তোমাদের এসএসসি 25 পরীক্ষার রেজাল্টটা দেখবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। ফার্স্ট অফ অল তোমাদের কী করতে হবে, আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো। ফার্স্ট অফ অল এখানে আসার পর অর্থাৎ তোমাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো রেজাল্ট। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো result JSC, SSC, HSC, just এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের রেজাল্ট দেখার যে সাইট সেটা কিন্তু চলে আসে। এখানে name of examination just select ওয়ানের উপর একটা ক্লিক করে দিয়ে এখান থেকে তোমাদের এসএসসি দাখিল এটা সিলেক্ট করে দিতে হবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ year of examination just select ওয়ানের উপর ক্লিক করে দিয়ে এখান থেকে 2025 সালটা সিলেক্ট করে দিতে হবে। এরপর নেম অফ বোর্ড সিলেক্ট ওয়ানের উপর একটা ক্লিক করে দিয়ে এখান থেকে তোমরা কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো, টেকনিক্যাল, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, মাদ্রাসা, যশোর, দিনাজপুর, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, একই সঙ্গে বরিশাল, তোমরা যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করে দিবে। এরপর এখানে দেখতে পাচ্ছ টাইপ অফ রেজাল্ট, সিলেক্ট ওয়ানের উপর ক্লিক করে দিয়ে এখান থেকে তোমাদের ইন্ডিভিজুয়াল রেজাল্ট জাস্ট এটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের রোল নাম্বারটা দিতে হবে। এরপর তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে ইংরেজিতে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপর এই যে এখানে যে কোডটা দেখতে পাচ্ছ 4 সংখ্যার, এই কোডটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। আর এই কোডটা যদি তোমরা বুঝতে না পারো সেক্ষেত্রে এই যে রিলোডের উপর ক্লিক করলে কিন্তু কোডটা বারবার পরিবর্তন হতে থাকবে। আর এই কোডটা কিন্তু প্রত্যেকজন শিক্ষার্থীর ক্ষেত্রে ভিন্ন হবে। এখানে তোমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে এরপর এই কোডটা এখানে দিয়ে ভিউ রেজাল্টের উপর ক্লিক করলে তোমাদের এসএসসি 25 পরীক্ষার রেজাল্টটা তোমরা খুব সহজে দেখে নিতে পারবে। তো আরেকটি সাইট রয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের গুগলে গিয়ে সার্চ করতে হবে এডুকেশন বোর্ড বাংলাদেশ। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি এখানে লিখেছি এডুকেশন বোর্ড বাংলাদেশ। লেখার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এডুকেশন বোর্ড বাংলাদেশ চলে আসে। জাস্ট এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এসএসসি দাখিল, এটা যদি সিলেক্ট করা না থাকে এখান থেকে এসএসসি দাখিল এটা সিলেক্ট করে দিবা। এরপর ইয়ার এই যে সিলেক্ট ওয়ানের উপর ক্লিক করে দিয়ে এখান থেকে 2025 সালে সিলেক্ট করে দিবা। এরপর বোর্ড, তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো এখান থেকে খুঁজে বের করে সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করে দিবা। এরপর তোমাদের রোল নাম্বারটা দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। এরপর এই যে দুটো সংখ্যা রয়েছে এই দুটো সংখ্যা যোগ করে কত হবে সেটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। আর এই দুটোর সংখ্যা প্রত্যেকজন শিক্ষার্থীর ক্ষেত্রে ভিন্ন হবে। দেওয়ার পর সাবমিটের উপর ক্লিক করলে তোমাদের এসএসসি 25 পরীক্ষার রেজাল্টটা তোমরা খুব সহজে দেখে নিতে পারবে। তো এই দুটো ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা খুব সহজে এই ওয়েবসাইটগুলো ভিজিট করতে পারবে। এসএসসি 25 পরীক্ষার রেজাল্টটা জুলাইয়ের জুলাই 13 তারিখের মধ্যে প্রকাশ করবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।